সুপ্রিয় নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থী, ফিন্যান্স ও ব্যাংকিং বিষয়ের আমাদের আজকের আলোচনা হবে অধ্যায় 11 অর্থাৎ ব্যাংক আমানত নিয়ে। আজকের ক্লাসে আমরা ব্যাংক আমানতের কিছু নির্দিষ্ট বিষয় সম্পর্কে জানব। কি কি বিষয় জানব? প্রথমত ব্যাংক আমানতের ধারণা, অর্থাৎ ব্যাংক আমানত কি, কারা ব্যাংক আমানত রাখে, কেন রাখে। দ্বিতীয়ত ব্যাংক আমানতের উদ্দেশ্য ও গুরুত্ব। বিভিন্ন দৃষ্টিকোণ থেকে ব্যাংক আমানতের উদ্দেশ্য ও গুরুত্ব বিভিন্ন রকম হয়ে থাকে। গ্রাহকের দৃষ্টিকোণ থেকে আমানতের গুরুত্ব এক ধরনের, ব্যাংকের দৃষ্টিকোণ থেকে আমানতের গুরুত্ব আরেক ধরনের, তেমনিভাবে টোটাল ইকোনমি বা অর্থনৈতিক দৃষ্টিকোণ থেকে ব্যাংক আমানতের গুরুত্ব এক ধরনের। আজকে আমরা এগুলো সম্পর্কে বিস্তারিত জানব। তারপরে জানা যাক ব্যাংক হিসাবের বিভিন্ন ধরন বিশ্লেষণ। ব্যাংক মানুষের কাছ থেকে বা গ্রাহকের কাছ থেকে যে আমানত সংগ্রহ করে, এ কারণে ব্যাংক বিভিন্ন হিসাব খোলে বা হিসাবের মাধ্যমে এই আমানতটা সংগ্রহ করে। আজকের ক্লাসে আমরা এই হিসাবগুলো সম্পর্কেও জানবো। বিভিন্ন হিসাব, কোন হিসাবগুলো কাদের জন্য প্রযোজ্য, কোন হিসাবগুলোর কি ধরনের বৈশিষ্ট্য, কোন হিসাব বা কি কি কাজে ব্যবহৃত হয় বা কারা কোন হিসাব খোলে, এ সম্পর্কে বিস্তারিত জানবো। ফাইনালি ব্যাংক হিসাব খোলার পদ্ধতি, ধরো সঞ্চয় হিসাব বা চলতি হিসাব বা স্থায়ী হিসাব, বিভিন্ন হিসাব খোলার পদ্ধতি বা বিভিন্ন হিসাব খোলার জন্য প্রয়োজনীয় কাগজপত্র বা প্রয়োজনীয় যে নিয়মাবলী, এগুলো বিভিন্ন রকম হয়ে থাকে। আজকের ক্লাসে আমরা এ সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। তাহলে চলো শুরুতে জানা যাক ব্যাংক আমানতের ধারণা বা ব্যাংক আমানত কি। ব্যাংকগুলোর জন্য, সেটা হোক বাণিজ্যিক ব্যাংক বা রাষ্ট্রায়ত্ত ব্যাংক বা যে কোনো ব্যাংক, ব্যাংকের তহবিলের প্রধান উৎসই হচ্ছে ব্যাংক আমানত। এই যে আমরা মানুষ, ইন্ডিভিজুয়াল মানুষের ক্ষুদ্র ক্ষুদ্র জমানো অর্থ বা সঞ্চয়, এটা যে ব্যাংকে রাখি আমরা, এটাই হচ্ছে ব্যাংকের জন্য আমানত। গ্রাহক তার টাকা বা তার অর্থকড়ি তার নিজের কাছে রাখতে পারে, বাড়িতে রাখতে পারে বা ব্যক্তিগতভাবে রাখতে পারে। এক্ষেত্রে অনেক ধরনের সমস্যার সৃষ্টি হয়, নিরাপত্তার ঝুঁকি থাকে। তারপর হচ্ছে ধরো তোমার কাছে আজকে 100 টাকা আছে, তুমি এটা তোমার কাছে রেখে দিলে, 100 টাকা কিন্তু এক মাস পরে 100 টাকাই থাকবে। বাট তুমি যদি এটা ব্যাংক আমানতে টাকাটা রাখতে, তোমাকে ব্যাংক নির্দিষ্ট পরিমাণে নির্দিষ্ট সময় শেষে নির্দিষ্ট হারে সুদ প্রদান করবে। এসব বিভিন্ন কারণে মানুষ কি করে, তাদের ক্ষুদ্র ক্ষুদ্র সঞ্চয়গুলো নিজেদের কাছে না রেখে বা অন্য বিকল্প ব্যবস্থায় না যেয়ে ব্যাংকের কাছে যায়। এতে কি হয়, তার নিজের টাকাটা বা নিজের সঞ্চয়টাও একদম নিরাপদ থাকে এবং সে এই সঞ্চয় থেকে একটা নির্দিষ্ট সময় পর কিছু মুনাফাও পায়। আবার ব্যাংক কিভাবে বেনিফিটেড বা ব্যাংক কিভাবে সুবিধা পায় এই গ্রাহকের আমানত থেকে? ব্যাংক কি করে, এই ক্ষুদ্র ক্ষুদ্র বিনিয়োগকারী বা ক্ষুদ্র ক্ষুদ্র যে গ্রাহকের আমানতগুলো আছে, এগুলো একত্রিত করে একটা বড় একটা অ্যামাউন্ট বা বড় একটা সংখ্যা অর্থাৎ বড় একটা আমানত সৃষ্টি করে, যেটা থেকে ব্যাংক আবার মানুষকে লোন দেয় বা ধার দেয়। তাহলে ব্যাংক একটা আসলে ফাইন্যান্সিয়াল ইন্টারমিডিয়ারি বা আর্থিক মধ্যস্থতাকারী, যার কাজ হলো আমানতকারীদের কাছ থেকে অর্থ সংগ্রহ করে যাদের অর্থ দরকার, ব্যবসায়ী বা যে কোনো উদ্দেশ্যে, ব্যক্তিগত উদ্দেশ্যে যদি কারো অর্থ দরকার হয়, অর্থাৎ কারো যদি ব্যাংকের লোন দরকার হয়, ব্যাংক তখন ওই আমানতের অর্থ থেকে আবার মানুষকে লোন দেয়। এ কারণে ব্যাংককে বলা হয় ফাইন্যান্সিয়াল ইন্টারমিডিয়েট। আমাদের পরবর্তী টপিক ছিল ব্যাংক আমানতের উদ্দেশ্য ও গুরুত্ব, যেটা আমরা ক্লাসের শুরুতেই বলেছি। ব্যাংক আমানতের উদ্দেশ্য ও গুরুত্ব বিভিন্ন দৃষ্টিকোণ থেকে বিভিন্ন রকম হয়ে থাকে। আমানতকারীর কাছে ব্যাংক আমানতের গুরুত্ব এক ধরনের, আবার ব্যাংকের কাছে ব্যাংক আমানতের গুরুত্ব আরেক ধরনের। আবার যেটা শুরুতে বলেছিলাম, পুরো দেশের কাছে বা পুরো অর্থনীতির জন্য ব্যাংক আমানতের গুরুত্ব অন্যরকম। এই ব্যাংক আমানত গ্রাহকের দৃষ্টিকোণ থেকে যদি আমরা ব্যাংক আমানতের গুরুত্বগুলো দেখি, তাহলে আমরা দেখব গ্রাহকের দৃষ্টিকোণ থেকে ব্যাংক আমানতের গুরুত্বগুলোকে মূলত 6 ভাগে ভাগ করা যায়, যেটা আমাদের বইতে আছে 11.1-এ তোমরা দেখবে 11.1-এ ব্যাংক আমানতের উদ্দেশ্য ও গুরুত্ব। প্রথমত অর্থের নিরাপত্তা। একজন গ্রাহক, একজন সাধারণ মানুষ, সে তার নিজের কাছে বিভিন্ন কারণে, যে কারণেই হোক, টাকা রাখতে ততটা নিরাপদ বোধ করবে না। এটা হারিয়ে যেতে পারে বা চুরি হয়ে যেতে পারে বা সে হারিয়ে ফেলতে পারে, নষ্ট হয়ে যেতে পারে টাকাটা। কিন্তু এই টাকাটা যদি সে ব্যাংকে জমা রাখে আমানত হিসাবে, তাহলে তার টাকাটা কিন্তু নিরাপদ থাকছে এবং একটা দিন শেষে বা একটা নির্দিষ্ট সময় শেষে সে ব্যাংক থেকে মুনাফাও পাচ্ছে। তারপরে আমরা যদি দেখি যে ব্যবসায়িক লেনদেন, একজন ব্যবসায়ী যখন পণ্য বা সেবা বিক্রি করে, সেল করে, তখন তার কাছে কি হয়? নগদ টাকা আসে বা ক্যাশ ইনফ্লো হয়। একইভাবে সে যখন সাপ্লায়ারের কাছ থেকে বা সরবরাহকারীর কাছ থেকে পণ্য ক্রয় করে, তখন তার ক্যাশ চলে যায়। তাহলে দিন শেষে বা একটা নির্দিষ্ট সময় শেষে ব্যবসায়ীর হাতে, যে কোনো ব্যবসায়ী, তার হাতে যে নগদ টাকাটা থাকে সেটা সে কি করে? ব্যাংকে আমানত হিসেবে জমা দেয়। অর্থাৎ একজন ব্যাংক আমানতকারী যদি একজন ব্যবসায়ী হয়, সে তার ব্যবসায়িক প্রয়োজন মেটানোর জন্য ব্যাংকে আমানত করে। ঋণের সুবিধা, গ্রাহক ঋণের সুবিধা পাওয়ার জন্য ব্যাংকে আমানত রাখে, যেটা আমরা শুরুতেই বললাম। ব্যাংক আমাদের মতো গ্রাহকদের কাছ থেকেই টাকা নেয় আমানত হিসেবে, আবার যাদের ঋণের প্রয়োজন হয় এই আমাদের টাকা থেকেই ব্যাংক কি করে? তাদেরকে ঋণ প্রদান করে বা লোন প্রদান করে। ঝুঁকি কোথায় না আছে? যে কোনো ব্যবসা করতে গেলে ঝুঁকি আছে। হ্যাঁ, হয়তো ওই পণ্যের চাহিদা থাকবে না, বা হয়তো ওই ব্যবসাটা ঠিক মতো চলছে না, মানুষ হয়তো তার ওই পণ্য কিনবে না। অর্থাৎ ধরো তোমার কাছে 1 লক্ষ টাকা আছে, তুমি এই 1 লক্ষ টাকা দিয়ে কিছু মুনাফা উপার্জন করতে চাচ্ছ। কি কি উপায়, কি কি বৈধ উপায়ে তুমি 1 লক্ষ টাকা থেকে মুনাফা উপার্জন করতে পারবে? এক, তুমি কোনো ব্যবসা প্রতিষ্ঠানে বিনিয়োগ করতে পারো, অথবা তুমি এই 1 লক্ষ টাকা কোনো ব্যাংকেও রেখে দিতে পারো। এখন লক্ষ্য করো, যদি তুমি 1 লক্ষ টাকা কোনো ব্যাংকে রাখো, তোমাকে কোনো কাজ করতে হবে না, তোমাকে কোনো পণ্য বিক্রি করতে হবে না, তোমার ওই 1 লক্ষ টাকা নিয়ে ব্যাংক কিভাবে ব্যবসা করলো তাও তোমাকে দেখতে হবে না। ব্যাংক দিন শেষে বা নির্দিষ্ট সময় শেষে তোমাকে ঠিকই ওই 1 লক্ষ টাকার উপরে মুনাফা প্রদান করবে। তাহলে এটাও একটা উদ্দেশ্য যে কারণে আমানতকারীরা ব্যাংকে টাকা রাখে।
সেবা অর্জন, যেটা আমরা শুরুতেই বলছিলাম যে ব্যাংক কি করে, ব্যাংক আমাদের ফাইন্যান্সিয়াল সার্ভিসেস দেয় বা আর্থিক সেবা প্রদান করে। ব্যাংক গ্রাহকের হয়ে ফিনান্সিয়াল অ্যাডভাইজার বা তার আর্থিক উপদেষ্টা হিসাবেও কাজ করে। অর্থাৎ কোন আমানত কিভাবে কত টাকা কোথায় রাখলে গ্রাহক তার ওই আমানত থেকে সর্বোচ্চ সুবিধা পাবে, ব্যাংক গ্রাহককে এই সুবিধা বা এই উপদেশগুলো দিয়ে থাকে। আমানতকারীর জন্য এটাও একটা উদ্দেশ্য ব্যাংকে আমানত করার জন্য। অতিরিক্ত অর্থের প্রয়োজন মেটানো, অর্থাৎ গ্রাহকের কাছে যদি সারপ্লাস অ্যামাউন্ট অফ ফান্ড অর্থাৎ অতিরিক্ত অর্থ থাকে, অতিরিক্ত অর্থ কখন থাকে? যখন আমার ধরো কারো ইনকাম বা কারো আয় হচ্ছে 100 টাকা, তার টোটাল ব্যয় হচ্ছে সব কিছু মিলিয়ে 90 টাকা, তাহলে তার কাছে দিন শেষে কিন্তু 10 টাকা কি থাকে? সঞ্চয় থাকে। এই সঞ্চয়টাকে সে চাইলে ব্যাংকে রাখতে পারে বা ব্যাংকে জমা রাখতে পারে। ব্যাংকের ক্ষেত্রে আমানতের কি কি উদ্দেশ্য বা ব্যাংকের দৃষ্টিকোণ থেকে আমানতের উদ্দেশ্য? প্রথমত তহবিলের মূল উৎস, যেটা আমরা শুরুতেই বলছিলাম, একটা ব্যাংক, সেটা হোক বাণিজ্যিক ব্যাংক বা রাষ্ট্রায়ত্ত ব্যাংক, যে কোনো ব্যাংক, যে কোনো ব্যাংকের তহবিলের মূল উৎসই হচ্ছে গ্রাহকের আমানত বা এই ক্ষুদ্র ক্ষুদ্র বিনিয়োগকারীদের আমানত। তাহলে ব্যাংকের প্রধান যে কাজ মানুষকে লোন দেয়া, মানে যে কাজটা করে ব্যাংক প্রফিট করে বা মুনাফা করে, এই লোন দিতে হলে তো ব্যাংকের আগে টাকা দরকার। এই টাকাটা সে কোথায় পাবে বা আমানতটা কোথায় পাবে? আমানতটা সে ক্ষুদ্র ক্ষুদ্র বিনিয়োগকারীদের কাছ থেকে সংগ্রহ করবে। অর্থাৎ ব্যাংকের জন্য আমানত সংগ্রহ অনেক বড় গুরুত্বপূর্ণ একটা ব্যাপার। দ্বিতীয়ত বিনিয়োগ। ব্যাংক যদি বিনিয়োগ করতে চায় তাকে আগে আমানত লাগবে। আমানতটা সে কোথায় পাবে? গ্রাহকের কাছ থেকে পাবে। তৃতীয়ত বৈদেশিক বিনিয়োগ বা ফরেন এক্সচেঞ্জ। তোমরা যখন আরো বড় হবে তোমরা বৈদেশিক বিনিময়, ফরেন এক্সচেঞ্জ, কারেন্সি এক্সচেঞ্জ বা মুদ্রা, এক একটা দেশের এক একটা মুদ্রার হার বিনিময়, এসব নিয়ে অনেক পড়াশোনা করবে। আপাতত শুধু এতটুকু জানো যে ব্যাংক বৈদেশিক বিনিময় বা ফরেন এক্সচেঞ্জ করতে হলেও তো ব্যাংকের কাছে টাকা দরকার, তাই না? ধরো উদাহরণস্বরূপ আমরা যদি বাংলাদেশি টাকা এটাকে ডলারে রূপান্তর করতে চাই বা ডলারকে বাংলাদেশি টাকায় রূপান্তর করতে চাই, অথবা আমরা যদি বিদেশ থেকে কোনো কিছু আমদানি করতে চাই বা বিদেশে কোনো কিছু রপ্তানি করতে চাই, তাহলে কিন্তু আমাদের ব্যাংকের সাহায্য নিতে হয়। হ্যাঁ, ব্যাংকে গিয়ে এলসি করতে হয় বা লেটার অফ ক্রেডিট যেটাকে আমরা বলি। এই ক্ষেত্রেও ব্যাংকের কি দরকার? আমানত দরকার। তাহলে ব্যাংকের জন্য আমানতের আবার সেই প্রয়োজনীয়তা কি, যে যদি ব্যাংক বৈদেশিক বিনিময় করতে চায় বা বৈদেশিক বাণিজ্য করতে চায়, সেক্ষেত্রে ব্যাংকের জন্য আমানত দরকার। এবার আমরা দেখব যে সামগ্রিক অর্থনৈতিক উন্নয়নের ক্ষেত্রে ব্যাংক আমানত বা এই গ্রাহকের ক্ষুদ্র ক্ষুদ্র ডিপোজিট এর গুরুত্বটা কি। প্রথমত সঞ্চয় প্রবণতা সৃষ্টি।
সঞ্চয় প্রবণতা সৃষ্টি একটি দেশের অর্থনীতির জন্য বা সামগ্রিক অর্থনীতির জন্য খুবই গুরুত্বপূর্ণ। সঞ্চয় থেকেই বিনিয়োগ হয়, বিনিয়োগ থেকেই কর্মসংস্থানের সৃষ্টি হয় বা নতুন কাজের ক্ষেত্র সৃষ্টি হয়, অর্থাৎ অর্থনৈতিক চাকার যে গতি, এই গতি বৃদ্ধি পায়। মানেটা কি? মানে হচ্ছে আমার কাছে 10 টাকা, তোমার কাছে 10 টাকা, এরকম হাজারো লাখো মানুষের কাছে 10 টাকা মিলেই কিন্তু কোটি কোটি টাকা বা হাজারো কোটি টাকা জমা হয়। এই টাকাই তো হচ্ছে কোথাও না কোথাও বিনিয়োগ হচ্ছে, নতুন ব্যবসায় সৃষ্টি হচ্ছে, নতুন কর্মসংস্থান সৃষ্টি হচ্ছে, নতুন আয়ের ক্ষেত্র সৃষ্টি হচ্ছে, অর্থাৎ অর্থনীতির চাকা ঘুরছে। তাহলে দেখো যে ক্ষুদ্র ক্ষুদ্র বিনিয়োগকারীর সেই জমানো টাকাও সামগ্রিক অর্থনীতির দৃষ্টিকোণ থেকেও গুরুত্বপূর্ণ। এখন আমরা আলোচনা করব ব্যাংক হিসাবের প্রকারভেদ নিয়ে। বিভিন্ন দৃষ্টিকোণ থেকে বিভিন্ন জনের কাছে ব্যাংক আমানতের বিভিন্ন গুরুত্ব আমরা আলোচনা করলাম। এই আমানত রাখতে হলে বা ব্যাংকে টাকা রাখতে হলে গ্রাহককে আগে একটা ব্যাংক হিসাব খুলতে হয়। ব্যাংক হিসাব জিনিসটা আসলে কি? ব্যাংক হিসাব হলো একজন গ্রাহকের সাথে একটা ব্যাংকের সম্পর্ক স্থাপনের প্রথম ধাপ বা প্রথম স্তম্ভ, যেটাকে আমরা বলি। ব্যাংকের সাথে গ্রাহকের রিলেশনশিপ শুরুই হয় ব্যাংক হিসাবের মাধ্যমে। সাধারণত ব্যাংক হিসাবকে সঞ্চয়ী, চলতি ও স্থায়ী এই হিসাব বা এই আমানতগুলোতে ভাগ করা হয়। সঞ্চয় হিসাব কাদের জন্য প্রয়োজন? একজন ছাত্রছাত্রী, একজন গৃহিণী অথবা একজন চাকরিজীবী যে প্রত্যেক মাস শেষে বেতন পায়, একজন ব্যবসায়ীর মতো যে প্রতিদিন নগদ টাকা পায় না বা নগদ টাকা প্রদান করে না, তাদের জন্য হচ্ছে সঞ্চয় হিসাব। এই সঞ্চয় হিসাবে অর্থ জমাদান এবং অর্থ উত্তোলনের কিছু লিমিটেশনস থাকে বা কিছু সীমাবদ্ধতা থাকে। সঞ্চয় হিসাবে চাইলে প্রতিদিনই টাকা জমা দেওয়া যায় না বা প্রতিদিনই টাকা উত্তোলন করা যায় না। একটা নির্দিষ্ট পরিমাণ ব্যাংকে উল্লেখ থাকে যে সপ্তাহে আপনি কতবার আনুমানিক টাকা জমা দিবেন বা কতবার আনুমানিক টাকা উত্তোলন করবেন। সাধারণত ব্যবসায়ী যে হিসাবটা খোলে, অর্থাৎ কারেন্ট অ্যাকাউন্ট বা চলতি হিসাব, এখানে প্রতিদিন অনেক বেশি বার টাকা জমা দেওয়া হয় বা যখন খুশি দরকার টাকা উত্তোলন করা হয়। এক্ষেত্রে কোনো সাধারণত বিধি নিষেধ থাকে না। এবার আসি স্থায়ী আমানত। একজন অবসর যে গ্রহণ করেছে এমন একজন কর্মকর্তা যে পেনশনের কিছু টাকা পেয়েছে, এই টাকাটা সে ফিক্সড করে রাখতে পারে। অর্থাৎ 10 লক্ষ টাকা যদি কেউ পায়, সে এটাকে চাইলে 1 বছরের জন্য বা 2 বছরের জন্য বা 5 বছরের জন্য, যতদিন তার জন্য কনভেনিয়েন্ট হয় বা সুবিধা হয় সেই টাকাটা রাখতে পারে। বিনিময়ে ব্যাংক কি করবে, তাকে নির্দিষ্ট পরিমাণে সুদ বা মুনাফা প্রদান করবে। বলি এই তিন ধরনের হিসাবের বাইরেও ব্যাংকে আরো অনেক ধরনের আমানত রয়েছে। ধরো কিছু যদি নিয়ে আমরা আলোচনা করি, প্রথমত ডিপিএস। হ্যাঁ, ডিপিএসটা কি? এটা হচ্ছে ডিপোজিট পেনশন স্কিম। তুমি যদি প্রত্যেক মাসে মাসে কিছু টাকা জমা রাখো, 500 টাকা বা 1000 টাকা বা 2000 টাকা করে প্রতি মাসে মাসে জমা রাখো একটা নির্দিষ্ট সময় পর্যন্ত, 2 বছরের জন্য বা 3 বছরের জন্য বা 5 বছরের জন্য, এই স্কিমটা, এটাকে বলে ডিপিএস বা এটা একটা স্কিম। ব্যাংক কি করবে, তোমার ওই নির্দিষ্ট সময় পরে 2 বছর বা 4 বছর 5 বছর, ওই নির্দিষ্ট সময় পরে ব্যাংক পুরো টাকাটা তোমার মুনাফা সহ ফেরত দিবে। এটা হচ্ছে ডিপিএস। স্কুল সঞ্চয় হিসাব, অর্থাৎ স্কুলগামী ছাত্রছাত্রীদের জন্য, অর্থাৎ তোমাদের জন্য ব্যাংকে কিন্তু এক ধরনের হিসাব রয়েছে, সেটা হচ্ছে স্কুল সঞ্চয় হিসাব। অর্থাৎ ব্যাংক হিসাবের সাথে বা ব্যাংকের সাথে, বাস্তব জীবনে ব্যাংকের হিসাবের সাথে ছাত্রছাত্রীদেরকে পরিচয় করানোর জন্য এই ধরনের হিসাব ব্যবস্থা রয়েছে। যেমন রেসিডেন্স ফরেন কারেন্সি হিসাব, যে মানুষগুলো দেশে থাকে কিন্তু তারা বিদেশের কোনো কারেন্সিতে হিসাব করতে চাচ্ছে, তার বিদেশের কোনো লেনদেন করা প্রয়োজন, সে রেসিডেন্ট ফরেন কারেন্সি হিসাব করবে। বীমা সঞ্চয় হিসাব, এটাও এক ধরনের সঞ্চয় হিসাব। এক্ষেত্রে যেটা করা হয়, ব্যাংক সঞ্চয় হিসাবের গ্রাহকের জন্য যে পরিমাণ মুনাফা দিয়ে থাকে, এই মুনাফার কিছু কিছু অংশ ব্যাংক গ্রাহকের একটা বীমা প্রিমিয়াম হিসাবে কেটে রাখে। এই ঋণ আমানত জিনিসটা কি বা ঋণ আমানত হিসাব বলতে কি বোঝায়? যখন কোনো ব্যক্তি বা কোনো ব্যবসায়ী কোনো ব্যাংক থেকে লোন গ্রহণ করে বা ঋণ নেয়, এই ঋণ নিলে কিভাবে ঋণ নেয়? তোমরা হয়তো অনেকে জানো বা অনেকেই হয়তো জানো না যে আমি ব্যাংকে গিয়ে ঋণ চাইলাম, ওভাবে অ্যাপ্লিকেশন করলাম, আমি সব পেপার বা সব ডকুমেন্ট দিলাম, ব্যাংকে আমাকে নগদ টাকা দিয়ে দিবে যদি আমি লোন পাই? উত্তর হলো না। ব্যাংক কিন্তু কখনো আমাকে নগদ টাকা হাতে তুলে দিবে না। ব্যাংক কি করবে? আমার নামে একটা অ্যাকাউন্ট ওপেন করবে বা একটা হিসাব খুলবে। ওই হিসাবে আমার নামে বরাদ্দকৃত যতটুকু ঋণ বা যতটুকু লোন আছে, ব্যাংক ওই লোনের পরিমাণটা আমার ওই হিসাবে দিবে। তোমরা বুঝতে পেরেছো? আমি যদি ব্যাংকে লোন চাই, ব্যাংক আমাকে ক্যাশ টাকা লোনে দিবে না। ব্যাংক আমাকে যদি লোন স্যাংশন করে, আমার নামে একটা হিসাব খুলবে, ওই হিসাবে আমার লোনের টাকাটা স্থানান্তর করবে। এটাকে বলে ঋণ আমানত হিসাব। আর এর মাধ্যমে ব্যাংক ঋণ থেকে আমানত সৃষ্টি করে, আমানত থেকে আবার ঋণ সৃষ্টি করে, আবার ঋণ থেকে পুনরায় আমানত সৃষ্টি করে। তাহলে চলো কোন কোন বিষয়গুলো একজন গ্রাহক সাধারণত বিবেচনা করে থাকে এগুলো আমরা আলোচনা করব ব্যাংক হিসাব খোলার জন্য। প্রথমত ব্যাংকের অবস্থান। যে কোনো গ্রাহক, এটা খুবই স্বাভাবিক একটা বিষয় যে যে কোনো ব্যবসায় প্রতিষ্ঠান নিশ্চয়ই সবচেয়ে কাছের ব্যাংকের সবচেয়ে কাছের যে শাখাটা আছে ওখানে তার হিসাবটা খুলতে চাইবে। দক্ষতা, ব্যাংকের ক্ষেত্রে সাধারণত দক্ষতা বলতে বোঝায় তুমি কত দ্রুত ব্যাংকে গিয়ে তোমার প্রয়োজনীয় সেবাটি পাচ্ছ। বহুমুখী সেবা, বহুমুখী সেবা বলতে বোঝায় ধরো তুমি একটা ব্যাংকে হিসাব খুললে, সঞ্চয় কোনো হিসাব খুললে, এখানে তুমি ডিপিএস করতে পারছো, অর্থাৎ ডিপোজিট সেভিংস স্কিম যেটাকে আমরা শুরুতে বললাম, ডিপিএস করতে পারছো, ফিক্সড ডিপোজিট করতে পারছো, ক্রেডিট কার্ড দরকার হলে ক্রেডিট কার্ড নিতে পারছো, ডেবিট কার্ড দরকার হলে ডেবিট কার্ড নিতে পারছো। আবার তুমি যখন বিদেশে পড়াশোনা করতে যাবে, তোমার স্টুডেন্ট ফাইল প্রসেসিং ওই ব্যাংকের ওই শাখাটি করছে কিনা তাও তুমি বুঝতে পারছো। বৈদেশিক বিনিময়, বিভিন্ন ব্যাংকের বিভিন্ন শাখাগুলো সাধারণত দুভাগে বিভক্ত থাকে ব্রডলি। একটা হচ্ছে অথরাইজড ডিলার এডি, আর একটা হচ্ছে নন অথরাইজড ডিলার বা নন এডি। বাংলাদেশ ব্যাংক বা আমাদের কেন্দ্রীয় ব্যাংক যে বাণিজ্যিক ব্যাংকগুলোর যে শাখাকে এই অনুমতি দিয়েছে যে তোমরা চাইলে ফরেন কারেন্সি অর্থাৎ বৈদেশিক মুদ্রা বিনিময় করতে পারো বা বৈদেশিক মুদ্রাতে লেনদেন করতে পারো, তাদেরকে বলে অথরাইজড ডিলার বা এডি। সুনাম, ব্যাংকের ক্ষেত্রে সুনাম খুবই গুরুত্বপূর্ণ ব্যাপার। শাখা অর্থাৎ শাখার সংখ্যা, একটা ব্যাংকের শাখার সংখ্যা যদি অনেক বেশি হয় স্বাভাবিকভাবেই মানুষ ওই ব্যাংকে হিসাব খুলতে চাইবে। ঋণ সুবিধা, তুমি নিশ্চয়ই এমন একটা ব্যাংকের এমন একটা শাখাতে হিসাব খুলতে চাইবে যে ব্যাংক যখন দরকার হবে তোমার ঋণ দিতে প্রস্তুত থাকবে। সুদ বা মুনাফা, এটা খুবই স্বাভাবিক ব্যাপার যে আমরা যদি দেখি যে কোনো একটা নির্দিষ্ট ব্যাংক মুনাফা বেশি দিচ্ছে, কোনো একটা নির্দিষ্ট ব্যাংক মুনাফা কম দিচ্ছে, স্বাভাবিকভাবেই আমি আমার টাকা ওই ব্যাংকে রাখবো যেখানে আমি আমার মুনাফাটা বেশি পাবো, আর ওই ব্যাংকে নিশ্চয়ই রাখবো না যেখানে মুনাফা কম পাবো। গ্রাহক হিসাবে অ্যাকাউন্ট খোলার আগে আমার বিবেচ্য বিষয় সাধারণত থাকবে যে যে ব্যাংক চার্জ সাধারণত কম রাখবে আমি ওই ব্যাংকেই আমার হিসাবটি খুলবো, যেখানে আমি কম ব্যয়ে আমার আর্থিক সেবাগুলো পাবো। ইলেকট্রনিক ব্যাংকিং সেবা, এখন বর্তমানে এই ডিজিটাল যুগে বা ডিজিটাল বাংলাদেশের যুগে দেখা যায় অধিকাংশ ব্যাংকের লেনদেনই গ্রাহক ঘরে বসে করতে পারে। বিভিন্ন ব্যাংকের বিভিন্ন মোবাইল অ্যাপ সুবিধা থাকে, SMS alert থাকে, ইন্টারনেট ব্যাংকিং থাকে, ATM booth থাকে, ফাস্ট ট্র্যাক থাকে যেখানে টাকা জমা দেওয়া যায়। তাহলে আমরা একটা ব্যাংকে অ্যাকাউন্ট খোলার আগে বা হিসাব খোলার আগে এই ব্যাপারগুলো দেখবো যে কোন ব্যাংকের এই ডিজিটাল সার্ভিসেসগুলো বা ইলেকট্রনিক সার্ভিসেসগুলো সবচেয়ে বেশি ভালো আছে। সুপ্রিয় শিক্ষার্থী, এখন আমরা আলোচনা করব ব্যাংকে হিসাব খোলার পদ্ধতি নিয়ে বা কিভাবে ব্যাংকে হিসাব খুলতে হয়। ব্যাংকে এক হিসাব খুলতে গেলে একটা শব্দ খুবই কমন ভাবে ইউজড হয়, যেটা তোমরা পরিচিত হবে, তা হচ্ছে KYC। KYC অর্থাৎ নো your customer. Bank সাধারণত চায় যে কোন ব্যক্তি বা কোন প্রতিষ্ঠান তার ব্যাংকে হিসাবটা খুলছে তার সম্পর্কে বিস্তারিতভাবে জানতে। এই বিস্তারিতভাবে জানানোর জন্য আমরা যারা গ্রাহক আমাদেরকে কিছু ডকুমেন্টস বা কিছু পেপারস দিতে হয়, যার মাধ্যমে ব্যাংক আমার পরিচিতি সম্পর্কে বিস্তারিত ধারণা পায়। তাহলে সেগুলো কি কি? প্রথমত, ব্যাংক আমার কাছ থেকে আমার ছবি চাইবে। দ্বিতীয়ত, আমার ন্যাশনাল আইডি কার্ড বা ভোটার আইডি কার্ড চাইবে। যদি ভোটার আইডি কার্ড না থাকে তাহলে ব্যাংক হয়তো আমার পাসপোর্ট চাইবে অথবা আমার বার্থ রেজিস্ট্রেশন সার্টিফিকেট বা জন্ম নিবন্ধন পত্র চাইবে। আবার আমি যদি কোনো জব করি তাহলে বা কোনো চাকরি করি, ওই চাকরির ক্ষেত্রে আমার পরিচয়পত্র চাইবে। আমি যদি ছাত্রছাত্রী হই তাহলে আমার স্কুল বা কলেজের আইডি কার্ড দেখতে চাইবে বা আইডি কার্ডের ফটোকপি চাইবে। আবার আমি যেখানে থাকি আমার বর্তমান ঠিকানা ভেরিফিকেশনের জন্য বা সত্যায়নের জন্য ব্যাংক ওই ঠিকানার বা ওই রিলেটেড কোনো ইউটিলিটি বিলের কপি বা বিদ্যুৎ বিল বা পানি বিল এরকম কোনো বিলের কপি চাইবে। এগুলো হচ্ছে ব্যাংক ওই গ্রাহক সম্পর্কে বিস্তারিত পরিচিতি জানার জন্য গ্রাহকের কাছ থেকে নিয়ে থাকে। সুপ্রিয় শিক্ষার্থী, তোমাদের এই বইয়ের এই অংশে একটা অ্যাকাউন্ট ওপেনিং ফর্ম বা একটা হিসাব খোলার ফর্ম স্যাম্পল আকারে দেয়া আছে। তোমরা ফর্মটা বিস্তারিত পড়লে আরো জানতে পারবে। ছোট ছোট করে লেখা আছে, দেখো যে কি কি আছে এখানে। দেখবে গ্রাহকের নাম, গ্রাহকের পেশা, গ্রাহকের বয়স, গ্রাহক কি করে বা গ্রাহক কাকে নমিনি করতে চায়। ব্যাংকের ক্ষেত্রে নমিনি হচ্ছে গ্রাহকের অবর্তমানে বা অ্যাকাউন্ট হোল্ডার অর্থাৎ হিসাবধারী তার অবর্তমানে এই হিসাবের মালিক কে হবেন অথবা এই হিসাবের টাকা কে দাবি করবে, যদি অবশিষ্ট কোনো টাকা থেকে থাকে ওই টাকা কে পাবে, এটা হচ্ছে নমিনি। সুপ্রিয় শিক্ষার্থী, এই অধ্যায় তোমাদের জন্য বাড়ির কাজ বা হোমওয়ার্ক থাকবে এই ব্যাপারটা, অর্থাৎ ব্যাংক আমানতের উদ্দেশ্য, গুরুত্ব। তোমরা এই লেকচারটা ভালো করে পড়ে তোমরা নিজেরা আইডেন্টিফাই করবে যে ব্যাংক আমানতের গুরুত্ব কতটুকু। এই গুরুত্বটা হবে ব্যক্তির নিকট, অর্থাৎ যে আমানতকারী তার নিকট ব্যাংক আমানতের কতটুকু গুরুত্ব আছে, ব্যাংকের নিকট ব্যাংক আমানতের কতটুকু গুরুত্ব আছে, অর্থনীতির জন্য বা পুরো দেশের জন্য ব্যাংক আমানতের কতটুকু গুরুত্ব আছে। তারপরে তোমরা আরেকটা HW বা হোমওয়ার্ক যেটা থাকবে তোমাদের জন্য তা হচ্ছে ব্যাংক হিসাব খোলার পদ্ধতি, কি কি ভাবে আমরা ব্যাংক হিসাব খুলি এবং কোন কোন বিষয়গুলো উপর ভিত্তি করে ব্যাংক হিসাব বিভিন্ন ধরনের হয়ে থাকে। সবাই ভালো থাকবে।